এই মেটাদের পক্ষে বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন আলোচনা হচ্ছে আল্লাহ রসুল্লাহ সাল্লাহাম নুরের বিরাজমান তিনি সর্বত্র বিরাজমান কি এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন আর চতুর্থতম একটা বিষয় হলো আলহুল্লাহ সাল্লাহ ইসলাম গায়েব জানেন কিনা

যারা ছিলেন তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং ক্যাম্পকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো না মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সৈয়দ হুসেন একশো চল্লিশ জনের উপর ইমাম যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হাম্বলি কেউ মালিক চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমরা এটা মোস্তাহাব মনে করি আর এই মোস্তাহাব আইনায় আলোচনা বলছে যে মোস্তাহাব মনে কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে গুণাগার হবে না করলে এটা সহজ হবে

এবং এই নূরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লা আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানী রহমতুল্লা আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী রহমতুল্লা আলাই এরপরে ইমাম মুল্লা আলী কাজ রহমতুল্লা আলাই আরও অনেক আছে আমার যে কজনের নাম মনে আছে বললাম ওনারা সবাই বলছে যে ওয়াক্তালাবাতি রেওয়ায়াতি আউ্বালি মাতলুকাত

আর ওই জবাব নিতে থাকি কিতাবিয়া হাওয়া দেয় আর ওর উপরে আবার প্রশ্ন আসবে এরকম সারা রাত চলবে ধরলে মেহমান আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সবাইকে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হল তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে এলাকে তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে যান তা আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজনকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো গুলো মানে মুজমাদান মুজমালের উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে উভয় পক্ষের দালাই মধ্যে কিন্তু মুজমা আলোচনা এটা হবে না যেমন মনে করে নূর রসুলাম নূরের তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনি এখন একজন আগাইতে হবে নূরের জেসমিনা নুরের রুহি নুরের জাতি না নুরের সেবা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটা ক্লিয়ার হবে

এই চারোটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হতো যেমন আমি করে আরেকটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো যে লোসল গায়েব জানতেন তিনি এখন ডিবি ভাইদের প্রশ্ন ভাইজনে এক প্লে আমি আরেকটা রাখলাম তখন কিন্তু বন্ধুত্ব আন্তরিকতা আছে দুই ভাই বলে এক্সেন্ট এক প্লেট খানা খাবো কিন্তু তোরা আদেশ কি হোভাবে বলবো তখন দেখা যায় উভয় জানেন কিনা এই এলমে গায়েব জানতে গেলে অনেকগুলো বিষয়ের মধ্যে সম্পৃক্ত আছে এই বিষয়গুলো পর্যালোচনায় একে অপরের সাথে ডিবেটের মাধ্যমে প্রশ্ন উত্তর করে আমাদের ভাবে যে না আসে বিশুদ্ধ আর মনে এই অসুস্থ থাকাটা ফেতনার কারণ হবে যে এলিম এলমে গায়েব যেমন এলমে কে ভাগ করা হয়েছে তার মধ্যে একটা আছে এলমে আতাই এলমে আতাই এলমে জাতি এলমে আতাই এলমে জাতি আর এলমে আতাই এলমে জাতি একটা বিশেষ জাতির জন্য খাস হ্যাঁ এলমে আতাই যেটা আল্লাহের কাকুর দেওয়া হয়েছে এই প্রসঙ্গে অনেক প্রশ্ন এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব এলমে আতাই আলেমল গায়ে এই বিষয়ে আলোচনা দরকার এখন এলমে গায়েব যদি আতাই হয় তে তাহলে এলমে গায়েব আতাই হওয়ার পরে এটা এলমে গায়ে সীমাবদ্ধতা থাকবে কিনা

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনে করিমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানেন ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে তাহলে শুনে বলতে আমাদের আসি কাশ এলহাম কাশ এলহাম এটা কেয়া মত মতো বহাল থাকবে কাশ এল এলহাম এটাই এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা

আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহবত করে যার ধরুন থেকে কিছু ক্ষেত্রে এসে আমাদের এলাকার মানুষগুলোর উপরে আক্রমণ করে মানুষ বুঝতে পারে না যেমন গতকাল গতকাল এক প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আহলে করেন একটা প্রোগ্রাম ছিল হরিয়া মারিতে আচ্ছা আলেখুর আলেখুর দিলে এর প্রভাব ছিল না হঠাৎ করে কেবা গলাই প্রকাশে দিতে গত হল আমি একা হয়ে গেছে কথা বলতে বন্ধ হয়ে গেছে সেটার দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষ ঈমান আকীদা ঝুকিতে করবে অবশ্যই আমাদের বিশ্ব আহলে আযদের ব্যাপারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপে আমাদের থাকবে ভাইজান শুনতে এসে এত সুন্দর কথা বলছেন যে ওলামায়ে কেরামদের মহান মজ maaf সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ক্ষেপ না আমরা ঐক্য আমরা নিজেদের দূরত্ব এইটা এরকম পরিবেশ চাই না এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজানের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদ্গাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন অতীতের সময় আমাদের মধ্যে ছোট ছোট জুজিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফেরও বলতেছি আমরা অদ্য না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা এক সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে পরিগ্রাম জেলার সমস্ত ওলামা কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন ওঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আর কিছু মানুষ আছে আমি আল্লাহের হুকুমে মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বলে আমি এরকম বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেয়ে কথা বলে চলে যায় এবার দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিবেক শুরু হয়ে যায়

যার কারণে লামা সাহেবরা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া সিলসিলা তো যা বিয়ার ছয়টা যে সিলসিলা আছে সবগুলি আমি তুলে ধরছি এবং ওনার রাজা রাহুল যে সনদটা বলছিল ওইটা যে সিলসিলা তো যাহাব না ওইটা আমি ওনাকে ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ দিয়েছে না ওসামা সাহেবের বক্তব্য সঠিক

আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবো হুজুরের যে আমিও সেই মানে এলবে গায়ে আমরা তো গায়েবে জাতি হুসুলে ভাগ এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখবিরুল গায়েব গায়েবের দাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্বটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি মূল মিলাদ বলতে উনি আসলে যে মিলাদ গুলো হয় এগুলো বুঝাইছেন আর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জীবনী আলোচনা কি করা আলোচনা করা কি বুঝাইছেন স্পষ্ট করে আমি বল একটু বলি বল যে উনি বলছে তো এইজন্য বল বলি আর দ্বিতীয় নম্বর কথা হলো আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে

জাকাত ফিত্র টাকা কে এরা বড়দের ছয়টা তো বলছি আমি এরকম কোনো বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমার এটা আমি তো কেন বলছি কাদেরকে বলছি ওটা खुलासा করছি আর চর্মণাইর সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রুপালি ব্যাংকের সামনে আইরডুর উপরে করছিল যে যার তীর নাই তার পি সহায়তান তখন আমি আতিশী দরবারে দায়িত্বশীল তখন আমি বলছি এই কথা ওনার যে আমার জিজ্ঞাসা করছেন এটা কোন কিতাবে আছে আমি বলছিলাম চর্মণাইর কিতাবে আছে চর্মনা কিতাবের নাম বলে দিছি বাস জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারিও না সংগত না জ্ঞান জামনা প্রশ্ন করেছে আমি উত্তর দিয়ে দিছি বাস শেষ যাওয়ার পরে আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা আলু সুলনা খেলাপ কথা বলবেন আর আমি তো বলে গেলাম যে গাইবে যাতে নবীজি জানি এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গাইব মনে করি না আমরা মুসবিরুল গাইব মনে করি গায়ে সংবাদদাতা

আশা করি দেখলাম সময় হয়েছে কিন্তু আপনার কাছ থেকে আমরা এই বিষয়টা সমাধান চাইছি উনি ওনার কথা বলছেন যে মিলাদটা সর্বসম্মতিক্রমে এই কথাটা বলেছে আমরা কি আজ থেকে মিলাদ করবো কিনা

আজ মোবা এবাদতকে মোবা বা মুস্তাফ তার স্ত্রী রেখে কেউ করে এটা জরুরি মনে করে না করলে গুনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি দেয় না বরঞ্চ এটা মোবার স্ত্রী রেখে যদি মিলাত শুধু মিলাদ না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা দরজার আছে এই যদি মোবাইল দরজার থেকে আরো বাড়াইয়া একে ও দরজা নিয়ে যায় লুজুমির দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রতিরোধ করা দরকার এটা বেদান এবং শুধু বেদনা শক্ত বেদান আর যদি এটা মুবা মুস্তাহ মুস্তাসান এই দরজায় যদি থাকে

আপনি না বললো বা কেউ আমরাই ধরতাম হুজুর যদি বলতেন যে প্রচলিত মিলা এটাও করতে হবে এটা না করলেই মানে পূর্ণত হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সাং এটা ইসলামের একটা আবাদতের অঙ্গ করে প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কোথায় যে মিলাত মিলাজ এটা মুস্তাহসান মুবা একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব ফেলতে হবে এটা প্রথমে শিবনি বলে দিয়েছেন এখন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আর কথা প্রশ্ন করে এটা সময় করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল না যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছিল

এই হিসেবে তো আমি কিন্তু এইগুলি নিয়ে যদি আরো আমরা আলোচনা করতে চাই কথা শুনতে আরো ভাবতে থাকবে আমাদের এই দশ কুড়ি আর আধা ঘন্টা এটা সমাধান হবে না আমি আন্তরিকতার সাথে

আমাদের মধ্যে মূলত কোনো ধিমত নাই মূলত আমাদের মধ্যে কোনো দিমত নাই ওই পাবলিক কিছু আহ্বানদের কারণে কেউ এদিকে বাড়াবাড়ি করে ওইদিকে বাড়াবারি করে এই কারণে আমাদের মধ্যে ধিমত

আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় মালামাই হলে শুননা হাজিরিকে আপনি দয়া করে কবুর করেন্লাহ